হ্যালো ভিউয়ার্স, এটা হলো আমার সবচাইতে বড় খরগোশটা, আর এর চারটা বাচ্চা আছে। এটা হলো আমার সবচাইতে বড় খরগোশ, খরগোশ মাই rabbit, আমার খরগোশ। এটা হলো বড় খরগোশটা, আর এর চারটা বাচ্চা আছে। আর এর যে স্বামী আছে সেটা মারা গেছে, অর্থাৎ হারায় গেছিল। তারপরে এটা পাঁচটা বাচ্চা দেয়, একটা বাচ্চা মারা যায় আর চারটা বাচ্চা বাচ্চা আছে। সবাই দোয়া করবেন আমার খরগোশের জন্য।